প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে, যে ইস্তেগফার দিনে বা রাত্রে একবার পাঠ করলে আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। ওই দিন বা রাত্রে যদি কেউ মারা যায় তাহলে আল্লাহ পাক তাকে জান্নাত দান করেন। ইস্তেগফার অর্থ ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে নিজ ভুল ত্রুটির কথা স্মরণ করে ক্ষমা চাওয়া। আল্লাহ মহান দয়াশীল, করুণাময়, পরম ক্ষমাশীল, অতি দয়ালু। তিনি ভুল ত্রুটি যাবতীয় অপরাধ ক্ষমা করেন। বান্দা ইস্তেগফার করলে আল্লাহ ক্ষমা করেন, বান্দা আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেন। সূরা তোহার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা নিসার একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল ও পরম দয়ালুই পাবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করেন, তাকে এমন সব উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তেগফারের মাধ্যমে নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার দরিদ্রতা গুছিয়ে দিবেন, তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন। সে আল্লাহর রহমতে এমন সব উৎস থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে চিন্তাও করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পাঠ করে সারাদিনের কোনো অংশে যদি মারা যায় তবে সে জান্নাতি হবে। আর যদি প্রতি রাতে পাঠ করে তাহলে রাতের যে কোনো অংশে মারা গেলে সে জান্নাতি হবে। অর্থাৎ সাইয়্যিদুল ইস্তেগফার সকাল বিকাল দুইবার পাঠ করলে ওই দিনে বা রাতে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাত লাভ করবে। সাইয়্যিদুল ইস্তেগফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ক্ষমা প্রার্থনার নির্দিষ্ট কোনো সময় নেই। যখনই পাপের জন্য অনুতপ্ত হবে তখনই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। তবে বিশেষজ্ঞরা বলেন, সাইয়্যিদুল ইস্তেগফার সকালে ও রাতে এই দুই সময় পাঠ করা সবচেয়ে উত্তম। কেননা সকালে ও রাত্রে পাঠ করলে ওই দিন বা রাতে যদি কেউ মারা যায় তাহলে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। আল্লাহ যেন আমাদের বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দেন। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।